কিছুদিন আগে আখি থানায় গিয়েছিল তার ন্যায্য অধিকার আদায়ে দাবির কারণে, তার ভরণ পোষণ এবং তার সন্তানের ভরণ পোষণ প্লাস তার কাবিনের টাকা, এই নিয়ে আখি থানায় গিয়েছিল অভিযোগ জানাতে। তবে সেখানে সে অ্যাডভোকেট আপুর সাথে ছবি তুলে সেটা আবার পোস্ট করেছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তবে সেটা নিয়ে এখন তুমুল তর্ক বিতর্কে জড়িয়ে তিশা এবং আহাদ মিলে আখির বিরুদ্ধে মামলা করে দিল। তবে বর্তমানে কি কারণে তা আখির বিরুদ্ধে মামলা হলো সবকিছুই বিস্তারিত জানা আজকের এই ভিডিওতে। আখি তার কাবিনের টাকা চাইছে আহাদ এবং তিশার কাছে। সেক্ষেত্রে তিশা জানিয়েছে যে আখি নাকি তাদের কাছ থেকে আগে 1.5 লাখ টাকা নিয়েছিল, তো সেই টাকা থেকে আখি কোনো টাকাই দেয়নি। তিশা জানিয়েছে যে যদি আখি তার কাবিনের টাকা ফেরত চায় তাহলে সেই 1.5 লাখ টাকা থেকে যেন 50,000 টাকা কেটে রেখে বাকি 1 লাখ টাকা আমাদেরকে দিয়ে দেয়। সেক্ষেত্রে আবার তিশা একটা ভুল ধরেছে, সেটা হচ্ছে যে আহাদের 50 লাখ টাকা নাকি ঋণ আছে। তো সেক্ষেত্রে তিশা জানিয়েছে যে আমি একা ফুটাঙ্গিরি করে ঋণ করিনি, আমরা দুইজনে মিলেই আহাদের টাকা খেয়েছি, সেক্ষেত্রে আমি কেন একা ঋণ দিব? আখি যেন আহাদের ঋণের টাকাও অর্ধেক পাঠিয়ে দেয়। তো সেক্ষেত্রে আখি তাদের কথা শুনে অনেক বেশি রেগে যায় এবং থানায় যায় এবং অ্যাডভোকেট আপুর সাথে থানার সামনে দাঁড়িয়ে একটি ছবি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে। তবে বর্তমানে আহাদ এবং তিশা জানিয়েছে যে তাদের কাবিনের টাকাটা দিয়ে দেওয়া হবে। আখি এবং আহাদের মূলত 50,000 টাকা কাবিন হয়েছিল এবং আহাদ এবং তিশা আরও জানিয়েছে যে আয়াসের ভরণ পোষণের সমস্ত টাকা দিয়ে দেওয়া হবে, এতে মামলা করার কিছু নেই। তবে সেক্ষেত্রে তারা এখন আখির বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছে এবং আখিও তাদের বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছে। দুইজনের কন্ট্রোভার্সি এবং দুইজনের লড়াই যেন চলতেই আছে। এখন মনে হচ্ছে তারা দুই সতীন, এতদিন কিন্তু মনে হয়েছিল তারা দুইজন বোন, এখন মনে হচ্ছে আসলেই তারা দুইজন সতীন।